আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবে। অনেকেই লোক জানেন না ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয়। একজন ইউটিউবারের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাদের প্লে স্টোর থেকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার। তারপর অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন লোড এ ফটো, তো এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন, যে ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করতে চান। তো আমি ছবিটি একটি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পর আপনাদের যেটা করতে হবে, এখানে একটি ডান বলে অপশান দেখতে পাবেন, এই অপশানতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার নিচে একটি অপশান দেখতে পাবেন ম্যাজিক বলে, এই অপশানতে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর আপনাদের এভাবে কিন্তু ছবিটি কিন্তু সাইডে এভাবে এই ম্যাজিক অপশানটি কিন্তু নিয়ে আসতে হবে। এভাবে দেখবেন আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে। এটা একটি সেটিংস। এবার আরও একটি সেটিংস এখানে দেখতে পাবেন অটো কালার, তো এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার এভাবে উপরে করবেন, করার পর ছেড়ে দেবেন। এভাবে দেখবেন অনেকটি একসাথে রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি জাস্ট এখানে করে দিচ্ছি। তো এটা আমি পুরোটা এবার রিমুভ করে দিচ্ছি। তো এখানে একটু আছে, এটা রিমুভ করে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ আপনাদের সামনে আমি লাইভ পুরো দেখালাম, ছবির পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সরে গেছে। তো এবার এটা করার পর আপনাদের আবার ডান অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার এখানে যদি আপনারা ছবিটির জুম করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন, বা যদি এভাবে ছোটো করতে চান ছোটোও করতে পারবেন। এটা করার পর এবার আপনারা সেভ একটি অপশান পাবেন, এখান থেকে সেভ অপশানটি ক্লিক করে আপনাদের গ্যালারিতে সেভ করে নেবেন। এভাবে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর এবার এখানে একটি ফিনিশ বলে অপশান পাবেন, এই অপশানটি কিন্তু অবশ্যই ক্লিক করবেন, নাহলে কিন্তু আপনাদের গ্যালারিতে এই ছবিটি সেভ হবে না।